আর যদি আত্মার সুস্থতা চান তা আল্লাহর জিকির বেশি বেশি করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। যত প্রকার চিন্তা টেনশন থাক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরির রিজাল। এটা পড়েন, চিন্তা দূর হবে, টেনশন দূর হবে। সূরা নূহ পড়েন, চিন্তা দূর হবে, টেনশন দূর হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পড়েন, চিন্তা দূর হবে, টেনশন হবে দূর হবে। কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, যারা যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আমি আল্লাহ পাক তাদেরকে পঞ্চাশটা পুরস্কার আমি দেব। পৌনে পঞ্চাশটা পুরস্কার আমার কাছে জমা আছে, থাকবে। একটা পুরস্কার আমি ঘোষণা করে দিলাম, তাহলে তার চিন্তা টেনশন সব দূর হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো আমলই এক বসাই করলে আপনি ভালো ফল পাবেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়েন আপনি। দরুদ সালাম হাঁটতে হাঁটতে পড়া টোটালি নিষেধ, এটা এটা হিতে বিপরীত ফল হবে। বসা অবস্থায় আপনাকে দরুদ সালাম পাঠ করতে হবে। অন্যান্য যে আমলগুলো আছে হাঁটতে হাঁটতে আপনি করতে এটা পারেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সকালে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে যখনই একটু ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ পাকের জিকির করি। আর অনেকে ইউটিউবের মধ্যে বক্তব্য দেয় যে চক্ষু বন্ধ করে জিকির, আমি শুনছি কিছু আর কি, তাদের বক্তব্য আপনারা শুনেন না। তারা তারা আমার মনে হয় তারা বিজ্ঞান সম্পর্কে তারা কম জানে। চোখ বন্ধ করলে কেন হবে? চক্ষু চক্ষু বন্ধ করলে মানুষের বাহিরে যত খেয়াল ছিল, খেয়াল থেকে তার খেয়ালটা তার আর এই দৃশ্যটা তার চোখে পড়বে না। চুপ করে বসে ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ পাকের জিকির করবে, এটা খেয়ালটা এটা ভালো হবে বেশি। যেরকম সুবহানাল্লাহ। এই ধ্যান এই খেলে আপনি চলে যান। ওই ইউটিউবের এত এত বক্তব্য আপনার আপনার আমার শোনার কোনো প্রয়োজন নাই। চক্ষু বন্ধ করে ধ্যান এবং খেয়ালের মাধ্যমে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার। অনেকেই বলবেন যে এটা তো পীর সাহেবরা বানাইছে, এটা পীর সাহেবরা বানায় না, এটা এটা আইমা মুস্তাহিদিন সালফে সালেহিন, তারা মানুষদের কল্পটাকে উজ্জীবিত করার জন্যে তারা একটা সিস্টেম রেডি করছে, একটা স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে তারা রেডি করছে। এই সিস্টেমে আপনি যদি করেন, আপনি এটার থেকে যদি হত্যা জাবজি করেন, সীমা লঙ্ঘন করেন, যেমন আমি একটা কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, এরা তো এখানে তো ইসমে জাতের একটা জিকির, এটা এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো জাতি, এটা হলো সেফাতি। এই তাহলে পরে জালালিয়াত আর ওটা হলো জামালিয়াত। জালালিয়াতের জিকির যখন করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি থাকেন এই মসজিদ আমার বক্তব্যে পড়ে যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করবে, করেন তো আপনি, আপনার দুই হাজার বার করেন, তিন হাজার বার করেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ করবেন রাত্রিতে। আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার এই বক্তব্য ইউটিউবে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। আপনার এটার যে একটা শক্তির যে একটা গতি, এই গতিতে আপনাকে বাড়ির থেকে বের করে নিয়ে কোথায় উড়ে নিয়ে যাবে আপনি তো ঠিকই পাইবেন না। আসেন কেউ, দাঁড়ান কেউ, অথবা আপনি শুরু করে দেন। এটা এটা একটা মেজারমেন্ট আছে, এটা মাইপে আস্তে আস্তে করে সিস্টেম করে আপনাকে ওই অবস্থায় আপনাকে নিতে হচ্ছে। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। পরবর্তী ক্ষেত্রে আসল সবকগুলি, আধ্যাত্মিক জগতের সাধনাগুলি আস্তে আস্তে করে করে আপনার আত্মা সে সাধনা করবেন। ইনশাআল্লাহ তাআলা শান্তিপ্রাপ্ত হবেন এবং শান্তি লাগবে, অন্তরের চোখ ফেরাতের চোখ খুলে যাবে। ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তিরমিজি শরীফের হাদিস শরীফ। মুমিনের ফেরাসাতকে, অন্তর দৃষ্টিকে তোমার ভয় করো। একজন মুমিন ব্যক্তি যখন দেখে আল্লাহ পাকের নূর দ্বারা দেখতে পায়, যেরকম সুবহানাল্লাহ, ভিতরে সে আলো, সে লাইট যদি আপনি জ্বলে কলবের কলবের মধ্যে, এটা তো পীর সাহেবের কোনো কথা নেই, এটা কোরআন হাদিস শরীফের কথা। যেরকম সুবহানাল্লাহ। আত্মার শান্তি হোক, দেহের শান্তি হোক, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই ডাকে দেওয়া হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত সেই ডাক চলবে। আমার ডাক না, কোরআনের ডাক, হাদিস শরীফের ডাক। আইমা মুস্তাহাদিন, সলফে সালেহিন, ওলামা একরাম, ওলামায়ে দ্বীন সেই সাধনা করে আল্লাহর জিকির করে মানুষদেরকে দাওয়াত দেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, সেই দাওয়াত আপনাদেরকে পৌঁছে দেয়। ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে সারা বাংলার জমিনের বুকুতে বিভিন্ন জেলা থেকে লোক আসবে, আল্লাহ পাকের জিকির জিকির করবে। আপনিও জিকির করেন, আমাদের সাথে থাকে, ইনশাআল্লাহ তাআলা আত্মার শান্তি, দেহের শান্তি হয়ে যাবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, সুন্নতের নিয়ত করবেন। সকলে গায়ে গায়ে ডাইন হাত, অনেকে নতুন যারা আসছেন নিয়ত করছেন, যদি নিয়ত করে থাকেন নিয়ত করেন বায়াত, বায়াত সুন্নত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর উপরে এই আলোচনার যা সবটুকু আল্লাহ তুমি পৌঁছিয়া দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলো দূর করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দিয়ে দাও, সমস্ত চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নিসাব করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। সারা বাংলার জমিনের বুকে যত মুসলমান নর নারী আছে আল্লাহ তুমি কবুল করে নাও।
যারা অভাবী আছে অভাব তুমি মোচন করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।